মালয়েশিয়ার ন্যূনতম বেসিক স্যালারি ১৭০০ রিঙ্গিত আজ থেকে কার্যকর হয়েছে। এই ভিডিওতে মালয়েশিয়ার বেসিক স্যালারিটা যে বেড়ে গেছে সম্পূর্ণ বিষয় নিয়ে তথ্য দেওয়ার চেষ্টা করব, কেননা অনেক ভাই মালয়েশিয়া আসবেন কাজ করার জন্য বাংলাদেশ থেকে কলিং ভিসা নিয়ে, যে কোনো ভিসা নিয়ে আপনারা আসবেন, কিন্তু আপনাদের জানতে হবে মালয়েশিয়ার বেসিক স্যালারিটা কত। মালয়েশিয়ার শ্রমিকদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে ন্যূনতম মজুরি ১৫০০ থেকে বেড়ে ১৭০০ রিঙ্গিত নির্ধারণ করেছে দেশটির সরকার। বাংলাদেশি মুদ্রায় যা দাঁড়ায় ৪৬,৩৪৯ টাকা প্রতি রিঙ্গিত ২৭ টাকা ২৭ পয়সা হিসাবে। যেমন অনেক ভাই আমরা ধারণা করতাম যে মালয়েশিয়ার বেসিক স্যালারিটা ১৫০০ রিঙ্গিত আছে, ১৭০০ রিঙ্গিত কখন থেকে হবে? আশা করি আপনারা বুঝে গেছেন মালয়েশিয়ার বেসিক স্যালারিটা ১৭০০ রিঙ্গিত হয়ে গেছে এবং ১৭০০ রিঙ্গিতে বাংলাদেশের ৪৬,৩৪৯ টাকা আসে বর্তমান এই সময়ে। আজ শনিবার ১ ফেব্রুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে কার্যকর হচ্ছে নতুন ন্যূনতম মজুরি। এ আদেশ বাস্তবায়নের পর মোট ৪.৩৭ মিলিয়ন শ্রমিক প্রতি মাসে ন্যূনতম মজুরি ১৭০০ রিঙ্গিত পাবে। যেমন আমরা একটি কোম্পানিতে যদি বেসিকে কাজ করি, আগে আমরা পেতাম ১৫০০ রিঙ্গিত। বর্তমানে সময়ে যেহেতু ফেব্রুয়ারি মাসের ১ তারিখ থেকে ১৭০০ রিঙ্গিত হয়ে গেছে, মালয়েশিয়ান সরকার ঘোষণা দিয়ে দিছে প্রত্যেকটি কোম্পানিতে যারা কাজ করবে বেসিকে তাদেরকে ১৭০০ রিঙ্গিত দিতে হবে। ওটি করলে দেখা যায় এখন অনেক টাকা চলে আসবে। বেসিক স্যালারিটা যদি ৪৬,০০০ হয় একটি প্রবাসীর, তাহলে আলহামদুলিল্লাহ ভাই, এই যে যারা নতুন আসবেন অনেক টাকা খরচ করে মালয়েশিয়াতে, আপনাদের জন্য অনেক উপকার হবে। আমি কিন্তু অনেক খুশি, কেননা আলহামদুলিল্লাহ সবার জন্য বেসিক স্যালারিটা মালয়েশিয়ান সরকার বাড়িয়ে দিয়েছে। এই যে আপনারা কলিং ভিসা নিয়ে প্লান্টেশন কাজে আসবেন, যেরকম ফার্ম খাতে কাজে আসবেন, আপনারাও কিন্তু ভাই ১৭০০ রিঙ্গিত বেসিক স্যালারিটা পাবেন। একটি কোম্পানিতে যদি পুরাতন মানুষ কাজ করে আর নতুন মানুষ কাজ করে, ওই নতুন মানুষের বেসিক স্যালারিটা যেরকম, আপনার পুরাতন মানুষের বেসিক স্যালারিটা ওই রকমই। নতুন আর পুরাতন নাই, বেসিক ওর ক্ষেত্রে যেটা আপনার ক্ষেত্রে এটাই। ও যদি বাংলাদেশে ৪৬,০০০ টাকা পা, আপনিও ৪৬,০০০ টাকা পাবেন। আর ওটি আমরা অনেক সময় বলি না যে পাম বাগানে ২ ঘন্টা ৩ ঘন্টা ওটি দেয়, যেটা ওভার টাইম আমরা বলি।
ওই কাজেও কিন্তু আপনারা এখন বৃদ্ধি হবে মনে হয়, যে ধারণাটা করা যায়, যেহেতু বেসিক স্যালারিটা বেড়ে গেছে তাহলে ওটির স্যালারিটাও বাড়বে। আলহামদুলিল্লাহ, একটি কোম্পানিতে যারা বেসিকে কাজ করবে এখন অনেক টাকা মাসের শেষে তুলতে পারবে পাম বাগানে কিংবা কোম্পানিতে। মালয়েশিয়ার যতগুলো কোম্পানি আছে প্রত্যেকটি কোম্পানিতেই ভাই বেসিক স্যালারিটা বেড়ে গেছে। তাহলে আমরা কি বুঝতে পারলাম, মালয়েশিয়ার বেসিক স্যালারি ১৭০০ রিঙ্গিত এখন থেকে কার্যকর হয়ে গেছে, যেহেতু এই নিউজে বলা আছে। এখন আপনারা বলবেন, ভাই আপনি যে এই নিউজের কথাটা বলতেছেন, এই তথ্যটা দিলেন, এই তথ্যটা কোথায় থেকে সংগ্রহ করছেন? আমি আপনাদেরকে বলবো jagonews20.com এই ওয়েবসাইটে গেলে কিন্তু আপনারা এই তথ্যটা পাবেন। এই তথ্যটা আপলোড দিয়েছে ১ ফেব্রুয়ারি ২০২৫। এই তথ্যটা গুগল ক্রোমে ওই jagonews20.com আপনারা পাবেন। ভিডিওটা এই পর্যন্তই, শেয়ার দেবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন।